Friends, welcome to Bengal Food Diaries channel. যদি থাকে এরকম লোভনীয় দই ফুচকা, তাহলে প্রচণ্ড গরমের সন্ধ্যায়ও কিন্তু সপরিবারে এনজয় করা সম্ভব। তার জন্য ফুচকার আটা মাখামাখির ঝামেলা একদমই করতে হবে না। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ছোট্ট 4 টুকরো আদা, কিছু ধনে পাতা, অল্প লেবুর রস ও সামান্য নুন। এবার পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে গরম হলে প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি ধনে জিরা। এবার সমস্ত রোস্ট করে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। পুরনো তেঁতুল তো, সেই কারণে 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে একটু চটকে নিয়ে পাল্পটা বের করে নেব। তেঁতুলের মিষ্টি চাটনি বানানোর জন্য কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। এটা পাটালি গুড় চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি নুন। এবার গুড় মেল্ট হতে দিতে হবে। গুড় মেল্ট হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভাজা মশলা করে রেখেছিলাম সেটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য বিট নুন, সুন্দর করে মিক্স করে দিতে হবে। তেঁতুলের মিষ্টি চাটনি রেডি। এটা কিন্তু গ্রসারি শপ থেকে কিনে আনা প্যাকেট ফুচকা, সুজি দিয়ে বানানো তো দোকানের ফুচকার থেকে বেশ ভালো হয়। সয়াবিন অয়েল দিয়েই আমি সমস্ত ফুচকাগুলো ভেজে নিলাম। দেখুন, মাখামাখির ঝামেলা না করেই আমি এক থালা ফুচকা ভেজে ফেললাম। ফুচকার আলু মাখার জন্য দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ম্যাশড করে নেব। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন, আগে থেকে করে রাখা ভাজা মশলা, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার মেখে নিয়ে দিচ্ছি সেদ্ধ ছোলা মটর, সাথে ধনেপাতা কুচি। ফুচকার আলু মাখা কিন্তু রেডি করে ফেলেছি। ফুচকাগুলি কতটা সুন্দর ক্রাঞ্চি দেখুন। এখন এই ফুচকার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আলু মাখা। ওই যে মিষ্টি চাটনি বানিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। সবার প্রথমে যে গ্রিন চাটনি বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি টক দই। আবারও অল্প করে মিষ্টি চাটনি দিলাম।
গ্রিন চাটনিটাও অল্প করে দিলাম। অল্প করে ভাজা মশলা ছড়িয়ে তারপর দিচ্ছি ঝুরি ভাজা। অল্প করে বাদাম ছড়িয়ে দিচ্ছি। কিছু আনারদানাও দিয়ে দিচ্ছি। শেষে ধনেপাতা কুচি ও মিষ্টি চাটনি দিয়ে সমাপ্ত করলাম। প্রচণ্ড গরমের সন্ধ্যায় যদি থাকে এরকম দই ফুচকা, তবে জমে যাবে কি না বলুন। আমার ফুচকার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।